Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও আছি, আমিও ভালো আছি। মানে মনটা একটু আপসেট ছিল, অনেকটা ধীরে ধীরে ঠিক করছি, কারণ আমার আবার মন খারাপ হলে মন ঠিক হতে একটু সময় লাগে, তাও চেষ্টা করছি। যাই হোক, যেটা বলার জন্যে আজকে সন্দীপের ভিডিও মারাত্মক সাবাস। সন্দীপ যা থাম্বনেল দিচ্ছে না, যা টাইটেল দিচ্ছে, এই মহিলার কি দেখে আমার জ্বলন হয় জানো কি তোমরা? ও মাই গড! মানে সন্দীপের ওই ধবলা, ওই ধবল ধপ ধপ ধবে ধবলা, ওই ঘ্যাট ঘ্যাটে ঘাম গামলা, ওই ভাঙা টিনকে দেখে সন্দীপের সন্দেহ হবে? ও মাই গড, এটা তো আমি মানে কখনো ভাববই না, ভাবতেই পারবো না। কেন রে, কেন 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 রে সন্দীপ, তোর বউকে না বেচলে তোর কি চ্যানেল গ্রো হচ্ছে না? হুম, এরকম কিছু মানুষের বক্তব্য ছিল। দেখো, সন্দীপ এখন ওর চ্যানেলের থেকে ইনকাম করে মোটামুটি বাড়ি ঘরদোর কমপ্লিট করে টাইলস টাইলস বসিয়ে তারপর এখন ধীরে সুস্থে ও বলছে। কারণ কিছু মানুষের এমন এমন কিছু কথা আছে যেটা মনে যেন মনে হচ্ছে কি একবারে সতী সাবিত্রী বাড়ি থেকে একবারে সতী সাবিত্রীকে চাবুক মারতে মারতে মনে হয় বের করা হয়েছে। সেই কারণেই সন্দীপ এখন মাঝে মধ্যে একটু আধটু দিয়ে দেয়, আরও দেয় ভিউয়ার্সের জন্যে। কারণ ভিউয়ার্সরা সবসময় বলে যে সন্দীপ, তুমি মুখে বলো দেবো, তোমার কাছে এত এত প্রমাণ আছে, তাহলে তুমি দাও না কেন? সেই কারণে ছোট্ট ছোট্ট করে, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে। এই যে সন্দীপ ধীরে ধীরে কচ্ছপের মতো ধীরে ধীরে চলে আজকের ডেটে সবাই জেনে গেছো ওই অসভ্য বেয়াদব কুলাঙ্গার অনামুখ মানে মুখী বেরিয়েছে কেন বাড়ি থেকে, সেই বিষয়টা আজকে সমস্তটা ক্লিয়ার, তাই না? ক্লিয়ার না ভেজাল আছে? কোনো ভেজাল নেই, সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। সবাই এখন বুঝে গেছে ও অপদার্থ অসভ্য ইতরটা বাড়ি থেকে কেন বেরিয়েছে। তার মধ্যে বলি এইবার একটা কথা না বললেই নয়, যেখান থেকে সন্দীপের ওপর কতটা মেন্টাল টর্চার, কতটা মেন্টাল প্রেশার, আর কীভাবে সন্দীপকে ধ্বংস করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল, সেই জায়গা থেকে ছেলেটা আজকে ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াতে শিখে গেছে। এখন সন্দীপের আর কোনো পিছুটান নেই, আর কোনো ভয় নেই, আর কোনো লজ্জা বা ডর নেই। কারণ লজ্জা কি কাকে নিয়ে করবে? যাকে নিয়ে লজ্জা করা ছিল তারই লজ্জা থাকার দরকার। সেটা সন্দীপ এখনকার ডেটে অনুভব করতে শিখে গেছে, বুঝতে শিখে গেছে যে না, লজ্জাও সন্দীপ কেন পাবে, লজ্জা পাওয়ার কথা তো অন্য কারণ, তার যখন লজ্জা নেই সন্দীপের কিসের লজ্জা, তাই না?
আর একটা ভয় অন্য কারোর পাওয়ার কথা, ভয়টা সন্দীপ কেন পাবে? সে কারণে আজকের ডেটে দাঁড়িয়ে না আছে সন্দীপের ভয়, না আছে লজ্জা। কারণ নোংরামি সন্দীপ করেনি, নোংরামি যে করেছে তার ভয় থাকা দরকার, তার লজ্জা থাকা দরকার। তো সন্দীপের পর্দা নিয়ে এক বোন সন্দীপের হয়ে আমাকে পার্সোনালি জানিয়েছে যে সীমাদি, সন্দীপ যে অ্যাশ কালারের পর্দাটা লাগিয়েছে তার মাঝখানে যদি আরেকটা অন্য কালার দেয় পর্দাটা আরও সুন্দর লাগবে। এই মেসেজটা ও আমাকে দিয়েছে, আমি তোমার অবধি পৌঁছে দিলাম ভিডিওর মাধ্যমে, পার্সোনালি বলিনি। এখন কথাবার্তা খুব দরকার নাহলে হয় না, মানে সময় হয় না, আমিও ডিস্টার্ব করি না। তার মধ্যে হচ্ছে কি, হয়তো যখন ফোন করছি তখন ভিডিও শ্যুট হচ্ছে, যেমন আমারও কখনো না কখনো ধরো এমন টাইম চলে যে ভিডিও করছি কারোর ফোন এলো, বা সেই সময় হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত আছি কারোর ফোন এলো, হয়তো ফোনটা ধরাও না। তো সেরকমই আমরা যেহেতু এই প্রফেশন একই কাজের মধ্যে যুক্ত আছি দুজনায়, সে জায়গায় আমরা বুঝি ফোনটা সবসময় করলে মানুষ করলেই যে ফোন ধরতে পারবে বা করলেই যে ফোনে অ্যান্সার দেওয়া যায় না। এবার যেটা বলছি, সন্দীপের পর্দার কথা বলে দিয়েছি। সন্দীপ ওই গামলাকে দেখে বা ওই ফোকলার ল্যাঠা মাছ দেখে বা ফোকলার ল্যাঠা গামলাতে খোঁচাখুচি করছে সেটা দেখে সন্দীপের রাগ হবে কেন? ওয়াই? কি আছে ওর ভেতরে যেটা সন্দীপের দেখে রাগ হবে? সন্দীপের লাইফে যে ওর থেকে কত বেটার মেয়েরা, মানে রা বলবো না, মেয়ে ওকে ভালোবাসে বা ওর জন্য প্রস্তাব দিয়ে রেখেছে, সেটা তোমরা জানো না। সে রূপে গুণে সব দিক দিয়ে সে পারফেক্ট, এমনকি সে সেকেন্ড হ্যান্ডও না, মানে কারোর বিবাহিত বা কারোর কাছে এক বাচ্চার মা বা কারোর সঙ্গে মানে ডিভোর্স করে এসছে তা না। তার মানে সন্দীপ কতটা পারফেক্ট একটা ছেলে হলে সন্দীপকে একটা আনম্যারিড মেয়ে বলো বা যেই বলো, সেখান থেকে সন্দীপের জন্য প্রস্তাব আসে। দেখো, প্রস্তাব সম্বন্ধে তোমাদেরকে একটু আমি বলেই রেখেছি, নিশ্চয়ই তোমরা জানো। তা সেই জায়গায় আমার মনে হয় না প্রস্তাব সম্বন্ধে বললে কোনো ভয়ের কোনো কারণ আছে। আরেকটা কথা, যাই হবে সন্দীপের জীবনে, যখনই হবে যাই হবে, সমস্ত আইন মোতাবেক হবে, লিগ্যাল ওয়েতেই হবে। সন্দীপের বেডরুম এখন সেজে উঠেছে, সেজে উঠেছে সন্দীপের বেডরুমটা কিন্তু অসাধারণ, অসাধারণ সাজিয়েছে। আর সমস্ত কালারটাই অন্য কালার, এমন একটা কালার না। যাই হোক, তোমাদেরকে আমি বেশি লোভ ধরাবো না। এখন সন্দীপ কি বলেছে শোনো। সন্দীপের কমেন্ট শোনাবার, মানে সরি, ভিডিওর ইয়েটা শোনাবার আগে আর কথাটা শোনাবার আগে একটা কথা তোমাদেরকে জানাতে চাই, একটা কমেন্ট। 17ই আগস্ট তোমার ঘরটা দেখিও সবাইকে, আর একটু পারলে কেক কেটো, সেই দিনকে সেলিব্রেশন করো, কারণ এই 17/8/2023 তোমার জীবন থেকে তোমার অজান্তেই একটা বিপদ মুক্ত করেছে ভগবান। সত্যি ভগবান তোমাকে খুব ভালোবাসেন, নইলে এই জিনিসের থেকে মুক্তি পাওয়া বাপরে বাপ, মিষ্টি হাসে আর হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে। ভালো থেকো ভাই সবাইকে নিয়ে। সত্যি তাই, ভগবান এটা অজান্তেই, মানে কেউ জানতেই পারলো না, ভগবান টুকুস করে সন্দীপের জীবন থেকে এরম চিমটা করে একটা ভাঙা টিন ছিল যেটাকে এরকম তুলে চাপ করে ছুঁড়ে ফেলে দিল। মানে এটা বলে না ভগবান, এই যে কপালে লিখন, এই যে কপালে লিখে দিয়েছে এত সুন্দর করে টুক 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 এত সুন্দর করে লিখে দিয়েছে যে ঠিক সময় এলো, ঠিক ঠিক সময়ে সন্দীপের জীবন থেকে একটা অনামুখ মানে ভাঙা টিন চুকুত করে ভগবান তুলে ফেলে দিল। মানে এটা সত্যি আশ্চর্য ব্যাপার, আশ্চর্য। 17ই আগস্ট 2000, মানে আজ 17ই আগস্ট 2023 সন্দীপের কাছে কিন্তু একটা স্মরণীয় ডেট। এটাকে সন্দীপ ভ্যালেন্টাইন্স ডে রূপে পালন করতে পারো। দেখো এই গেছে বলেই কিন্তু তোমার লাইফে ভ্যালেন্টাইন্স, তোমার ভ্যালেন্টাইন, তাই না? তোমার যে তোমার সাথে যে অনেক দূরের পথ চলবে তার তো সমাগম হলো, তাই না? যে কোনো বিষয়ে আমি সেটা বলছি না কে কী কোথায়, এগুলো বলছি না। কমেন্টটা আমার বেশ ভালো লাগলো তাই বললাম, সত্যি তাই। আচ্ছা, নিউ লাইফ যদি শুরু করতেই চাও গামলাকে ডিভোর্স, অবশ্যই অফকোর্স ডিভোর্স গামলাকে দিতেই হবে। হয় এইভাবে দেবে, নয় এইভাবে দেবে, দিতে হবে। নাহলে সন্দীপ গিয়ে ফ্ল্যাটে থাকবে ওর সাথে, হয় ওর সাথে ফ্ল্যাটে মানে সুন্দর করে আরামসে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে থাকবে, খাবে, ঘুমাবে আর ও ব্লগিং করবে, আর নাহলে ডিভোর্স দেবে। মানেই মানে গামলাকে নোংরামি করার জন্যে শাস্তি দিতে হবে, ছেড়ে দিলে হবে না। কিন্তু তাহলে আমরা ভিডিও আর দেখবো। ওরে বাবা, ওরে বাবা, ভিডিও আর দেখবো না। টেপির ফ্ল্যাটে গিয়ে সন্দীপ শুয়ে থেকে সন্দীপ একেবারে চাবুক দিয়ে পেটিয়ে পিটিয়ে পিটিয়ে সমস্ত দোষ, সমস্ত লাগ মিটিয়ে তারপরে ডিভোর্স নিয়ে তারপরে বাড়ি আসবে, তবে তো তোমরা দেখবা। খুব দেখলি আমরা টেপির ফিলাতে যাব, গিয়ে টেপিকে একেবারে গুম গম গুম বতিয়ে আসবো।
শেষ হয়ে গেছে? না আছে, ওটা লাগানো হয়নি অ্যাকচুয়ালি।
বিকেলে গিয়ে নিয়ে এসেছিলাম, তো লাগানো হয়নি, ওটা লাগিয়ে নেবো। ওটা একটাই তো, ওটা এক সাইডে লাগাতে হবে আর কি, আর একটা দিয়ে লাগানো যাই হোক, ওটা একটা বাকি আছে।
তবে দুটো পর্দার মাঝে আর একটা করে কালারের পর্দা দিও, ভালো লাগবে।
আর উপরে ঘরে একটা যেটা যে আমাদের ঘর কমপ্লিট, আর ইলেকট্রিকের ছোট কাজ আছে, যেগুলো জিনিসগুলো নিয়ে আসলাম ওইগুলো লাগাতে হবে। তো মিস্ত্রি তো আজকেও আসেনি, দেখি কালকে আসে কি, তাহলে জিনিস আনা থাকলে তখন সে ইয়ে করে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই অনেক কমেন্টস করছো যে আমার যে ঘরটা ওটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো হ্যাঁ, ওই ঘরটা আমি সুন্দর করে মনের মতন করে সাজাচ্ছি, তো ওটাকে আমি দেখাবো তোমাদেরকে, অবশ্যই দেখাবো। কিন্তু আমি ওয়েট করছি একটা বিশেষ দিনের জন্য, তো সেই বিশেষ দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই বেডরুমটা কিভাবে কি আমি সাজিয়েছি গুছিয়েছি, তো সেই সবগুলো কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি না, সরি। আর কিছু কথা জানতে পারলাম আমার কমেন্টস বক্স থেকে, তারপরে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে, যে আমি নাকি গামলাকে দেখে,
ভিডিও করতে করতে আমার বোনের ফোন এসছে। হ্যাঁ, সেই সুদূর থেকে এসছে বোনের ফোন। তুমি কেন কেঁদেছো, কেন কেঁদেছো, কেন কেঁদেছো, তোমার চোখ থেকে কেন জল পড়লো, কী হয়েছে, কী জন্যে কেঁদেছো? ব্যাস বকাবকি শুরু হয়ে গেল। আমি ঘুম থেকে উঠে তোমার ভিডিও দেখি, তোমার চোখ থেকে জল পড়েছে, তোমাকে দেখে আমি আমার দিন খারাপ যাবে, তোমাকে দেখি আমি হাসি মুখ দেখতে চাই। আমি ঘুম থেকে উঠেই যেন সীমাদির হাসি মুখ দেখি, হাসি মুখের ভিডিও, এই নাচ গানার ভিডিও, ঝুমকালতার ভিডিও, মানে কতক্ষণ ধরে বকা দিল শুধু, কেন কেঁদেছো, কেন কেঁদেছো। ঠিক আছে, আচ্ছা মেরি মা চল আর নেই রঙ্গি। আচ্ছা এইবার চলো ফেরত আসি আমাদের সন্দীপের ভিডিও।
এটা সত্যি ভীষণ হাস্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে, যে আমি নাকি গামলাকে দেখে জ্বলছি। ভাই, এটা সত্যি ভীষণ হাস্যকর কথা। আমি গামলাকে দেখে জ্বলছি, ভাবা যায়? কি দেখে জ্বলবো ভাই? এটা রিজনটাও তো বলার উচিত তোমাদের। ওর রূপ দেখে, সেটা তোমরা জানো ইম্পসিবল। আর টাকা পয়সা, টাকা পয়সা ওর কি আছে? ওই নোংরা টাকার উপরে আমার কোনো লোভ নেই। এই তো বলছিল মুখ না দেখিয়ে নাকি আমি ঘরে টাইলস বসাতে পারবো না। পুরো ঘর কমপ্লিট করে দিলাম ঠাকুরের ইচ্ছা, ভগবান আমার সাথ দিয়েছেন তাই। তো আমার
ভগবানের সাথে তোমার এই এত ভিউয়ার্স, এত দিদি দাদা, এত দিদিরা, কাকিমারা, মা কাকিমারা, যারা দেশে বিদেশে, মানে প্রত্যেকটা মানুষ, মা কাকিমা, কাকিমারও মা, এই যে মৌসুমি এসেছিলো আমেরিকা থেকে, মৌসুমির মা বয়স কত হয়ে গেছে দেখেছো?
তারপরে হচ্ছে আরও একজন এসেছিলো আগরতলা থেকে, তার নাম সুমনা, শম্পার মাকে নিয়ে এসছে, মা মেয়ে শম্পা। আর ওইদিকে মৌসুমিও এসেছিলো, মৌসুমির মেয়ে মা ওদেরকে নিয়ে। একজন এসছে আগরতলা থেকে, আর একজন এসছে আমেরিকা থেকে। এই যে মা শুধু এই টেপিকে ভালোবাসে কারা জানো? নিম্ন শ্রেণীর মানুষরা, যারা এইসব নোংরামিগুলো করতে ভালোবাসে, করে এবং এগুলোকে দেখাতে ভালোবাসে। আর সন্দীপকে ভালোবাসে সব হাইফাই মানুষরা, যারা সংসার ভালোবাসে, যারা এরকম মা বাবাকে নিয়ে সেবা করা, মা বাবার সাথে থাকা, এক ছাদের নিচে বসবাস করা, একসঙ্গে খাওয়া, ওঠা বসা, এসবকে বিশালভাবে মানুষ পছন্দ করে। কেন বলো তো? এইগুলো হচ্ছে একটা সমাজের সেবামূলক, একটা সমাজের সমাজ মানে সুন্দরভাবে সাজিয়ে, মানে একটা মানুষের সামনে প্রেজেন্ট করা। একটা মা বাবা সন্তান, বউ তার প্রেমিককে নিয়ে পালিয়ে যাওয়ার পরেও যে সন্দীপ সভ্য ভদ্রতার সাথে তার মা বাবাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে মাথা উঁচু করে যেভাবে ভদ্র ব্লগিং দেয়, নোংরামি ছাড়া, কন্ট্রোভার্সি ছাড়া, এগুলো সত্যিকারেরই স্ট্যান্ডার্ড পরিবারের মানুষরাই পছন্দ করে। এই যে জলপাইগুড়ির কাকু কাকিমা, তারপরে আরও কাকু কাকিমা যারা পুরীতে ঘুরে এলো, দীঘা ঘুরে এলো, আবার জলপাইগুড়ি থেকে কাকু কাকিমা এলো, তাদের সাথে গিয়েও তারা মিলেও ঘুরে এলো। এগুলো কিন্তু একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। আর এইসব মানুষগুলো না, এই সব নছল্লাবাজ না, এগুলো সব ভালো ভালো পরিবারের মানুষ। তারাও যেভাবে তোমাকে ভালোবেসেছে, তারা যেভাবে তোমায় আশীর্বাদ করেছে, তোমাকে যেভাবে সাপোর্ট করেছে, সত্যি ভগবানের আশীর্বাদ তো অবশ্যই, ভগবান ছাড়া কিচ্ছু সম্ভব না। তার সাথে তাদের আমি সবসময় মনে করি যে অসময়ে যেসব মানুষগুলো, ভিউয়ার্সরা যেভাবে তোমাকে কামড়ে আঁকড়ে ধরেছিল, বুক দিয়ে আগলে রেখেছিল, তার তুলনা হবে না, তার তুলনা হবে না।
মানে কোনো দিনই বড় কিছু আশা নেই, ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা গাড়ি আর সুন্দর একটা পরিষ্কার একদম সুস্থ একটা পরিবার, ব্যাস এনাফ। আমার ঝুট ঝামেলায় গিয়ে কোটি কোটি টাকার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তো যাই হোক, আমার তো পুরো হাস্যকর মনে হচ্ছে কথাগুলো। আমার জীবনে ভুল ডিসিশন নেওয়া হয়ে গেছিল, আর সেগুলো ভগবানই আমাকে শুধরে দেওয়ার সুযোগ করে দিয়েছে। আর হ্যাঁ, আর আমি কিন্তু এই সুযোগটা কাজে লাগাবো, অবশ্যই কাজে লাগাবো। এই ভুলগুলো সব শুধরে নেবো। আর আমি কি ডিজার্ভ করি সেটা আগামীতে তোমরা অবশ্যই দেখবে। তো এখন আমার সামনে এগিয়ে যাওয়ার পালা, আমার বেটার কিছু হতে চলেছে আমার লাইফে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো পুরোনো সব ভুলে গিয়ে আমার আগামী দিনগুলোর দিকে নজর রয়েছে। আগামী দিনগুলোর জন্য আমি ভীষণ এক্সাইটেড, আর পেছনে ঘুরে তাকানোর মতন আমার একদম সময় নেই। তো সব ভুল ভ্রান্তি শুধরে নিয়েছি, আরো সামনে যেটুকু আছে সেটুকু শুধরে নেব।
তো ভগবানের যদি ইচ্ছে থাকে যে আমাকে উপরে টেনে তুলবে না, কারোর ক্ষমতা নেই আমার পা ধরে টেনে নামাবে। ঠাকুরের উপরে দীর্ঘ বিশ্বাস আছে, আর সেভাবেই আমি তার ইচ্ছা মতন এগিয়ে যাচ্ছি। ভালো দিনগুলোর অপেক্ষায় রয়েছি। তো তোমরাও অপেক্ষায় থেকো, আমার সেই দিনগুলো আমার সাথে থেকো। তোমাদের নিয়েই আমি চলতে চাই। আর তোমাদের আশীর্বাদটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য, তো সেটা সবসময় আমার মাথার উপরে রেখো তোমরা, এটাই অনুরোধ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীতে আবার।
সত্যিকারেরই এই ভগবান ঈশ্বর, ঈশ্বর কিন্তু বড়ই দয়াময়, করুণাময়। এই ঈশ্বরের আশীর্বাদ আর এই প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের যে সত্যি এর তুলনা হয় না। ভগবান যদি দেয় ফুরায় না, আর মানুষে দিলে কুলায় না। মানুষ যতই দিক, যদি তার ভেতরে ভগবানের দেয়া না থাকে না, কুলাবে না। আর ভগবান যদি দেয়, এক মুঠো ভগবান যদি দেয়, সেটা খেয়ে ফুরাতে পারবে না। তা ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় সন্দীপ, সত্যি বলছি, সন্দীপ আমার কাছে তো ভীষণই একটা ভালো জেন্ট। সবথেকে বড় ব্যাপার ওর ভেতরে আমার ভালো লাগে সততা। সন্দীপের মধ্যে এই জিনিসটা আমার খুব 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 ভালো লাগে, সততা। সন্দীপ যেটা করে, ওর ভেতরে যে ভয়টা, লজ্জাটা, শরমটা, আর এই লজ্জা, শরম, হায়া, ভয় যাদের থাকে তারা অনেক ভুল করার আগে বারবার ভাবে। আর সন্দীপ খুব অল্পতে সন্তুষ্ট, সন্দীপ আহামরি কিছু চায় না। তাহলে সন্দীপ এই কন্ট্রোভার্সিটা না সেই শুরু থেকে, টেপি কিন্তু সেই শুরু থেকে কন্ট্রোভার্সিটা ধরে রেখেছে। ও কিন্তু কন্ট্রোভার্সিটাকে ছাড়েই না। ও জানে এটা ছেড়ে দিলে ওর অস্তিত্ব ফিনিশ, তার জন্য ও কন্ট্রোভার্সিটা কখনোই ছাড়ে না। ও এমন এমন একদিন দুদিন অন্তর অন্তর ভিডিওই করে, বাবা থ্রেট দিচ্ছে, ভয় দেখাচ্ছে। লোকে প্রথম অংশটাই শুনে ভাববে বাবা ভয় দেখাচ্ছে, তার মানে তো এইদিকে তো এই তো একটা বোম ফাটিয়েছে, তাহলে ভয় দেখাচ্ছে। না, ভয় দেখাচ্ছে বলেই দেখছে বেশি খোঁচা মারলে তো ওই দিক থেকে আরও বলে দেবে, অমনি সাথে সাথে চলে এলো। সাথে সাথে মানে 360 ডিগ্রি ঘুরেই, মা যে আজকে আমায় ঘুরতে না নিয়ে গেলে না বাড়ি চলে যাব। তোর মা এমনিও বাড়ি যাবে, অমনিও বাড়ি যাবে, দুদিনের মধ্যে তুইও পিছে পিছে যাবি, কারণ সোম মঙ্গল হয়ে যাচ্ছে না। হ্যাঁ, ফোকলা এবার চলে যাবে কাজে, আবার ফোকলা কাজে চলে গেলেই টেপির মা বাড়ি গেলেই টেপিকে সাথে বগল দাবাই করে নিয়ে যাবে। টেপি বলে তুমি যাচ্ছ, আমারও ভালো লাগছে না, আমিও তোমার সাথে যাব। এটাই ভাই ওদের কন্টেন্ট। শনি রবিবার করে এসে থাকবে, শুক্রবার করে চলে আসবে। শুক্র শনি রবি সোম থাকলো, আজকে মঙ্গলবার হয়তো দেখো বাড়ি ফিরে গেছে, কালকে ব্লগিংয়ে আসবে, বাড়ি চললাম, টাটা বাই বাই। মঙ্গল বুধ বৃহস্পতি আবার শুক্র অবধি ওখানে টেনে দেবে, মানে শুক্রবারে ওখান থেকে বেরোতে বেরোতে দুপুরবেলা হয়ে যাবে, বিকেলবেলা এই বাড়ি। তার মানে এই বাড়িতেও 4.5 দিন, ওই বাড়িতেও মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 4 দিন হলো। শুক্র, শনি, রবি, সোম, ওইদিকে 3 দিন, এখানে 4 দিন হয়ে গেল। 7 দিনের খেলা খতম। 3 দিন ফোকলা, 4 দিন বাবা মার। এই তো কি সুন্দর ভাগ করে নিয়েছে ওরা, কি সুন্দর ওদের ফ্যামিলি সুন্দরভাবে ভাগ করে নিয়েছে। এটাই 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 কন্টেন্ট, এটাই কন্টেন্ট, এটাই কন্টেন্ট, এটাই কন্টেন্ট। যাক, ছেলের ফটো বাঁধানো হয়ে গেছে। তোর খেতে হচ্ছে ভাঙিয়ে ভাঙিয়ে সন্দীপের ছেলে। হ্যাঁ, ছেলেটাকে তুই তোর বাপের বাড়ি থেকে নিয়ে আসিসনি, ছেলেটার নামের পিছনে তোর বাবার সারনেম বসাসনি। সন্দীপের ছেলে, সন্দীপের বাড়ির বংশের দ্বীপ। তোকে ভাড়া রাখা হয়েছিল খোঁদলটা, আর ওই খোঁদলটা ভাড়া রাখা হয়েছিল বলে এখন ছেলের নাম লিখে লিখে ইনকাম করছিস। যদি তুই প্রকৃত মা হতিস, ছেলের মুখের খাবার নিয়ে গিয়ে ফোকলার মুখে ঢোকাতিস না। আর সন্দীপের এসব থার্ড ক্লাস মেয়ে ছেলেকে বেচতে লাগে না। ও তো বিকুয়া, ও তো বিকুয়া হ্যায়, ও তো বিক গই কব কা, উসকা কোই দাম নেই রাহা, ও কব কা বিক চুকা হ্যায়। ওর এমন কোনো জায়গা নেই যেটা ওর বিক্রি হয়নি, ওর সমস্ত কিছু বিক্রি হয়ে গেছে অলরেডি, ও ব্যাকডেটেড। যাই হোক, যেটা সন্দীপের সত্যি দেখতে দেখতে বছর ঘুরে গেল, একটা বছর চলে এলো। এক বছরের মধ্যে টেপি কী কী মিস করলো সেটা তোমরা খুব ভালো করে জানো, আর সন্দীপ কী কী ডিজার্ভ করে, আর সন্দীপ কী কী পেলো এক বছরের মধ্যে, টেপি কী কী লস করলো আর সন্দীপ কী কী পেলো। সন্দীপ ধৈর্য সহকারে সন্দীপের ছেলের একটা মিষ্টি ভবিষ্যৎ পেলো, প্রথম ছেলের স্কুলে যাওয়া পেলো, জন্মদিনটা ভীষণ ধুমধাম করে করলো। তারপরে সন্দীপ সিঙ্গেল পাপা হয়ে এই যে সারা পৃথিবীর সঙ্গে লড়াই করে তার সন্তানকে কি করে বুকে আগলে রাখলো এবং কি করে সুন্দরভাবে মা বাবাকে নিয়ে হেরে যাওয়া, যার বাড়ি থেকে বউ পালিয়ে যায় না সেই পুরুষের মান সম্মান ইজ্জত সব ধূলিসাৎ হয়ে যায়, সেখান থেকে মান সম্মান ইজ্জত সমস্তকে বাঁচিয়ে রেখে, মা বাবাকে বাঁচিয়ে রেখে, সন্তানকে বাঁচিয়ে রেখে এক বছরের মধ্যে মাথা তুলে দাঁড়ানো, এটা কিন্তু বিশাল বড় বিশাল বড় পাওয়া, যেটা বা ভগবানের আশীর্বাদ ওর পাওয়া, আর এটাও অর্জন করেছে ইউটিউব থেকে। আর টেপি ইজ্জত মান সম্মান সন্তান সব খুইয়েছে, শুধু পেয়েছে প্রেমিককে। হ্যাঁ, শুধু পেয়েছে প্রেমিককে। মিথ্যে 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 টেপির আমরা শুধু মিথ্যে শুনেছি, চোখ খুলে থেকে চোখ বন্ধ করা অবধি শুধু মিথ্যে শুনে গেছি। এখনও টেপির ব্লগিংয়ের মধ্যে মিথ্যেই শুনে যাই। এমনকি ফোকলা হারামজাদাও এক এক জায়গায় এক এক রকম মিথ্যে কথা বলে, এক এক জায়গায় এক এক রকম মিথ্যে কথা। কখনো এখানে মিথ্যে বলে, কখনো ওখানে মিথ্যে বলে, কখনো ওখানে মিথ্যে বলে, কখনো এখানে মিথ্যে বলে। মিথ্যে কথা বলে এই যে ফোকলাও লোকের বউ নিয়ে থাকে, আবার এদিকে তোমার হচ্ছে টেপিও মান সম্মান ইজ্জত খুইয়ে সেই অর্থ রোজগার করে ফোকলাকে খাওয়ায়। হয়ে গেল হিসাব বরাবর। কিন্তু সন্দীপের মা বাবা এবং বাচ্চা নিয়ে একা একটা ছেলে প্রত্যেককে প্রত্যেকের মতো সামলে যাচ্ছে। ছেলের উজ্জ্বল ভবিষ্যতের দিকে লক্ষ্য, মা বাবা বৃদ্ধ হয়েছে, মা বাবার দিকেও লক্ষ্য, মা বাবাকে খুশি রাখা, প্রত্যেকটা জিনিস যা যা চ্যালেঞ্জ করেছে প্রত্যেকটা চ্যালেঞ্জকে কমপ্লিট করা, করে মাথা তুলে দাঁড়ানো, এটা মুখের কথা নয়। এই ইউটিউব সত্যিকারেরই আমাকেও দিয়েছে, অবশ্যই আমাকে প্রচুর মান সম্মান ভালোবাসা, মান সম্মান আর ভালোবাসা সত্যিই দিয়েছে। আর আমি একদম ভীষণ গর্বিত যে তোমাদের মতো ভিউয়ার্সকে পেয়েছি, আর তোমাদের জন্যেই সন্দীপ অব্দি আমি পৌঁছেছি। আজকে তোমাদের জন্যেই সন্দীপের কাছে যেতে পেরেছি বলে তোমাদের এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের আশীর্বাদ পেয়েছি, যেগুলো অতুলনীয়, অতুলনীয় সত্যিকারে। তো যাক, যাই হোক, সেই সময় ওদেরও একটা বড় প্রবলেম চলছিল, আমারও প্রবলেম চলছিল। ঠাকুরের আশীর্বাদে ওর প্রবলেমও সলভ হয়েছে এক বছরের মধ্যে, আমার প্রবলেমও সলভ হয়েছে। আজকে শুভদা তোমাদের কাছে সুস্থ স্বাভাবিক, আর সন্দীপও সুস্থ স্বাভাবিক, ওর সংসারের হালটা ধরতে পেরেছে। সত্যি ভগবান বড়ই করুণাময়ী, ভগবান বড়ই দয়াময়, ভগবান সব কিছু ঠিক করে দিয়েছে। এইবার যেটা বলি, আসছে 17ই আগস্ট, 17ই আগস্ট কিন্তু আমরা সেলিব্রেট করব খুব ধুমধাম করে। কিন্তু মনের পরিস্থিতি কতটা বেসামাল তোমরা দেখতে পাচ্ছ, কারণ সন্দীপ মানে সরি বাংলাদেশে এই রকম ঘটনা যতক্ষণ না ওদের ওই দিকটা ঠিক না হচ্ছে, আমাদেরও মনের ওপর একটা ভালো প্রেশার থাকবে, যে প্রেশারটা সত্যি মানে চাপের। দিল হ্যাঁ ছোটা সা ছোটি সি আশা, এটা শান্তিধর লিখেছে, দিল হে ছোটা সা ছোটি সি আশা, মস্তি ভরি মন কে ভোলি সি আশা, আসমানों पे চাঁদ কি চাঁদ তারোं কি আশা। যাই হোক, গানটা ভুলে গেলাম এবার। মনটা তোমার বড়ই রাখালের মতন, ভগবান সৎ মানুষের পাশে থাকে, তাই বলি মায়ের নামে তরি নিয়ে ও তুই ভব নদী পার দিয়ে, পিছনে পানে চাস না ফিরে, এগিয়ে চল সামনের দিকে, আমরা তোমার আর কিশু বাবার পাশে আছি, আমরা করব জয় নিশ্চয়ই জ্যোতিষশাস্ত্রী শক্তি, সত্যি আমরা করব জয় নিশ্চয়ই। দারুণ দারুণ, thank you, খুব সুন্দর কমেন্ট। এই কমেন্ট আমি সকালেই পড়েছি, তাই মনে রেখেছিলাম। আচ্ছা, তুমি প্রতিদিন নিয়ে কন্ট্রোভার্সিতে না জড়িয়ে আগের মতো ব্লগ করা, আগের মতনই তো ব্লগ করে, ব্লগিংটা ব্লগিংয়ের মতন করে, লাস্টে যেটুকু উত্তর দেওয়ার সেটুকু উত্তর দেয়। এগুলো একটু দেওয়ার দরকার আছে। শোনো, হোতা মুখ ভোতা করে দিতে হয়, যারা যেরকম তাদেরকে তেমন জবাব দিতে হয়। আগামী দিনগুলো যেন কৃষু তোমার বাবা মাকে নিয়ে খুব শুভ হয়, এই কামনা করি ভগবানের কাছে। Thank you. আমরাও অপেক্ষা করব সেই বিশেষ দিনগুলোর জন্যে। অবশ্যই দেখো কিউরিসিটি, এই যে সন্দীপের ঘরটা সন্দীপ দেখায়নি, এটা বুদ্ধিমানের কাজ করেছে, কারণ ওটা সন্দীপের বেডরুম, সন্দীপের মতো স্পেশাল একটা জায়গা, যেখানটায় স্পেশাল কেউ আসবে, সেই স্পেশাল মানুষের জন্য স্পেশালের মতো করে সাজাচ্ছে। যেদিন স্পেশাল মানুষ আসবে সেদিনকে স্পেশাল মানুষের সাথে তাকেও ইন্ট্রোডিউস করানো হবে, ঘরটাও ইন্ট্রোডিউস করানো হবে। তাই সেটা এখন নয় বা দেখলে থাক না, সবুরে মেয়া ফলে। আজ এত লেট শুভ, হ্যাঁ এখন লেট হয়ে যাচ্ছে মনে হয়, নেটের প্রবলেম যাচ্ছে। আচ্ছা, Gamla is feeling jealous of you ভাই সন্দীপ। সত্যিকারের সন্দীপকে দেখে এখন গামলার জেলাস হওয়ারই কথা, কারণ গামলা কি হারিয়েছে, গামলা কাকে ফেলে কি নিতে গেছে, কি ছেড়ে কি কুড়ালো, কোন পরিবার কোন সম্মান ছেড়ে কি কলঙ্ক মাথায় নিল, এগুলো তো দেখার বিষয়। সত্যি সন্দীপকে হারিয়ে গামলা এখন কিন্তু ভীষণভাবে পস্তায়, কি ছিল আর কি হলো। That's why she is trying to copy everything you're doing. আচ্ছা, জেলার্স একদম দিন ফোকলা দেন ফোকলার গামলা। সত্যি ভীষণভাবে মানে ওরা জেলাস ফিল করে, মানে ভীষণভাবে ভীষণভাবে যে যা যা সন্দীপরা করে, সন্দীপকে ভীষণ ভালোভাবে টেপি লক্ষ্য করে করে করে। কেন বলছি, আবারও বলি, সন্দীপ ওদের ভিডিও দেখে না। সন্দীপদের বাড়িতে 5 বছর থেকে থেকে না সন্দীপের কালচারটা তো কিছুটা নেবেই। আর সন্দীপের শিক্ষাক্ষেত্র, অ্যাকচুয়ালি গামলার যে ব্লগিংটা শিখেছে, অ্যাকচুয়ালি শিক্ষাক্ষেত্রটাই ওই। তুমি এই যে কেউ না অ আ হর্ষই দীর্ঘ, ছোটোবেলা থেকে যে যেরকম পড়ে আসা, কেউ সরায়া সরায় সরয় অ সরায়া সরায় হর্ষ নাকি হর্ষই হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ওই অ ও, এই যে এরকম বলে, এই যে সরায়া সরায় সরায় সরায়া, এই যে, আর কেউ কেউ অ আ। তো যে যেরকম টিচারের কাছে শিখবে সে সেরকমই করবে। টেপির হাতে হাতে খড়িটাই তো সন্দীপদের বাড়ি থেকে। ব্লগিংয়ের সমস্ত কিছু সন্দীপকে পুরো হুবহু নকল করে, হুবহু নকল করে, সমস্তটা নকল জানে, কারণ ও একটা শুরু থেকে ব্লগিং করেছে, ক্যামেরা কী করে ধরতে হয়, কী করে মানুষকে রং চং মাখিয়ে মিথ্যা কথা বলে উঠাতে হয়, সেগুলো করে। কিন্তু সন্দীপ দেখো ন্যাচারাল ব্যাপার ন্যাচারালভাবে দেখায়, যত নোংরামি দেখায় তত নোংরা নোংরা জায়গায় ভিউজ। এই যে বললাম, এই যে কেয়া সাবানের ভিডিওগুলো দেখেন, কেয়া সাবান যে নোংরা করছে, যে নাটক করছে, যে যাত্রাপালা করছে, ভালো ভিউজ হচ্ছে 3 লাখ 4 লাখ, কিন্তু এটা তো চিরস্থায়ী না। এই যেই ও আবার ওর ওই গ্লুকন্ডিকে নিয়ে সংসার জুড়বে, তখন লোক যে যার মতো পালিয়ে যাবে। আবার যেদিন ন্যাংটো হবে আবার সবাই এই ন্যাংটো হয়েছে, ন্যাংটো হয়েছে, এই ন্যাংটো হয়েছে, এই কে আর ন্যাংটো হয়েছে, সবাই ছুটে যাবে। তো এটা রুলস ভাই, ভালো জায়গা ভালো জিনিসের কাছে ভালো কয়েকটা মানুষই যায়, আর নোংরা জায়গায় সবাই যায়, মানে টুকি মারতে হলেও যায়, হয়তো পুরোটা দেখে না, কিন্তু কী দিয়েছে কী দিয়েছে কিউরিসিটিতেও যায়। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তবে সন্দীপের ঘরের মানুষরা প্রত্যেকটা জেনুইন মানুষ, এটা আমি খেয়াল করেছি।